জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস এর পক্ষ থেকে মাননীয় মেহমুদ খান সাহেবের উদ্যোগে আজকে আমরা এখানে বিজয়া সম্মেলনী এই প্রোগ্রাম করতে চলেছি এবং এই আজকে এই সভা যিনি পরিচালনা করবেন তিনি হচ্ছেন মাননীয় মেহমুদ খান সাহেব, সভাপতি জামালপুর পঞ্চায়েত সমিতি। আমি ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, উনি এই সভা অর্গানাইজ করবেন।
আমাদের আবুজাতি টু এর শ্যামলদা এবং আবুজাতি ওয়ানের অমিয়দা, এবারে এখানে এসো, জায়গা আছে। অমিয়দা আর শ্যামলদা। পাড়াতল ওয়ানের মৃণালদা, ওয়ানের মৃণালদা, পাতার দুইয়ের আনোয়ার সরকার, তাদেরকে মঞ্চে আসার অনুরোধ করছি। চকদিঘির উপপ্রধান সঞ্জয়, এ মঞ্চে আসার অনুরোধ করছি। আমিও আমিও শ্যামলদা মঞ্চে আসার অনুরোধ করছি। বসন্ত পাঁজা, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং আমাদের পাঁচরা অঞ্চলের লালুদা, বিকাশ দা, আজকে যে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে বিজয় সম্মেলনী, তার আগে আমাদের দল দলের পক্ষ থেকে আমাদের চারজন ব্যক্তি আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের নেতা জামালপুর ব্লকের এবং পঞ্চায়েত সমিতির সদস্য এবং চণ্ডীচরণ ব্যানার্জি এবং আমাদের প্রাক্তন মন্ত্রী সুকুমার হাঁসদা এবং আমাদের বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের নেতা, আমাদের আমাদের সকলের নেতা, যাদের হাত ধরে আমি রাজনীতি করেছি, আমাদের নারায়ণদা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দেবাশিস রায়, স্নেহাশিস রায়, আমাদের ছাত্র নেতা। এই চারজন ব্যক্তি প্রয়াত হয়েছেন। তাদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা তাদের আত্মার শান্তি কামনা করি। তাদের জন্য আমরা সকলে মিলে একবার দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। আমরা এই চার নেতা যারা প্রয়াত হয়েছে তাদের জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমরা সকলে উঠে দাঁড়াবো। আমরা শুরু করলাম। সমাপ্তি ঘোষণা করলাম। বন্দে মাতরম।
কিসের নেই তোর?
বসন্ত পাঁজা, আমি আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তোর কিসের নেই হচ্ছে না? বোধনা মালিক সাপোর্টার্সের পেজটা শেয়ার করে দে, মেহমুদ খান সাপোর্টার্সের পেজগুলো শেয়ার করে দে। বোধনা মালিক পেজটা শুধু সার্চ কর।
আজকে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, আচ্ছা একটু আমার মায়েরা আসছেন, একটু একটু জায়গা করে দিয়ে ওনাদেরকে একটু বসার, একটু আমাদের ছেলেরা একটু একটু আগিয়ে আসি, একটু একটু সরে আসি, ওনাদেরকে একটু সুযোগ করে দিই, একটু একটু রাস্তা দিয়ে দাও একটু। হ্যাঁ, আমাদের সুভাষ কোলে ঝাড়গ্রাম অঞ্চলের আমাদের নেতা এবং আলাউদ্দিন দা, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আজকে যে বিজয় সম্মেলনী, আমরা সকলেই সারা বছর আমরা অনেক কিছু করেছি। তো আমরা এই দুর্গাপুজোতে আমরা সকলেই ধর্ম আমরা পালন করেছি এবং আমাদের দীপাবলির শুভেচ্ছা, ছট পুজো, লক্ষ্মী পুজো, সকলেই আমরা আমরা ধর্ম বিশ্বাসী, আমরা সব ধর্মে পালন করি। এবং আজকে যে বিজয় সম্মেলনী, সকলকে তৃণমূল কংগ্রেসের আমার মা এবং বোনেরা এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ এবং পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং এখানে উপস্থিত আছেন আমাদের চকদিঘি অঞ্চলের আমাদের নেতা আমাদের কৃষ্ণ গৌড় আমাদের প্রধান, এবং উপস্থিত আছেন আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি তাবারক আলী মন্ডল মহাশয়, উপস্থিত আছেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা ডাক্তার প্রতাপ রক্ষিত, উপস্থিত আছেন তৃণমূল কংগ্রেসের নেতা আমাদের দানি এবং আবুজা দিওয়ানের অমিয় এবং আমাদের পাড়াতল দু নম্বরের এক নম্বরের প্রধান উত্তম হাজারি এবং আমাদের উদয়দা উপপ্রধান এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি নিতাইদা এবং আমাদের সহসভাপতি দেবু হেমব্রম এবং আমাদের আদিবাসী সম্প্রদায়ের সভাপতি আমাদের তারক টুডু এবং আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা রেজাদা এবং আমাদের উপপ্রধান চকদিঘি অঞ্চলের উপস্থিত আছেন আমাদের বসন্ত পাঁজা। আমরা যারা সদ্য বিজেপি করতে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছেন, আজকেও আজকে প্রায় পঞ্চাশ জন বিজেপি তৃণমূল কংগ্রেসে জয়েন করবে এবং প্রত্যেকেই আমরা যারা এখানে আছি সকলেই আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলায় যে আন্দোলন চলছে, আমরাও কিন্তু সে আন্দোলনের সঙ্গে আমরা সামিল হয়েছি। তাই আমরা এই পুজো কাটালাম, আমরা আজকে বিজয় সম্মেলনী ডাক দিয়েছি এবং এখানে আমাদের প্রত্যেকটা সংঘের পনেরো জন করে যারা পদাধিকার ব্যক্তি আছেন এবং প্রত্যেকেই তারা এখানে উপস্থিত আছেন, প্রত্যেকেই জামালপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আমরা সকলে সারা বছর যেন ভালো থাকি এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলায় যে উন্নয়ন চলছে, আমরা উন্নয়নটা বাড়ি বাড়ি আমরা পৌঁছে দেব, এই চিন্তা ভাবনা করে আমাদের ভাবতে হবে। এবং আমাদের আপনাদের খুব কাছের ছেলে, আমাদের সবসময় আমাদের পাশে থাকে আমাদের ভূতনাথ মালিক এবং আমাদের ঝর্ণা, আমাদের এই তেরোটা সংঘের টোটালি ওর হাতি সকলকে আমাদের নেতৃত্ব দেয়। প্রত্যেকে আরো যারা এখানে কর্মদক্ষ আছে, আমাদের আমাদের পূর্ণিমা মালিক, শিপ্রা ওঝা, আমাদের সুনীল ধারা, সীমন্ত এবং সীমন্ত সাঁতরা এবং আমাদের প্রধান উপপ্রধান যারা আছে প্রত্যেককে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, বাংলায় বিজেপিকে আমরা এক ইঞ্চি মাটি দেব না। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নকে আমরা মানুষের কাছে পৌঁছে দেব। যেমন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমরা সে কাজ করব। কারণ আমাদের তেরোটা পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস আজকে সেই জায়গায় উন্নয়ন করছে, সেই উন্নয়নটা আমরা সেইভাবে মানুষের কাছে আমরা কিন্তু যাচ্ছি না, আমাদেরকে যেতে হবে, মানুষকে বলতে হবে। প্রত্যেকটা পঞ্চায়েতের সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, প্রধান উপপ্রধান, আমরা যেন ঠিক ঠিকভাবে আমরা মানুষের পাশে থাকতে পারি, চিন্তা ভাবনা নিতে হবে। আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য প্রত্যেকে বলছি ছোট ছোট করে বলবেন, মাইক্রোফোন পেলেই কিন্তু সবাই বড় করে বলবেন না, বলার অনেক সকলের আছে, ছোট করে বলবেন। প্রথমেই আমি বক্তব্য রাখতে বলি আমাদের ডাক্তার প্রতাপ রক্ষী, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। এখানে উপস্থিত আমাদের নেতা মেহমুদ খান, এখানে আমাদের যে সমস্ত অঞ্চলের লিডার যারা এসছেন এবং এখানে আছেন গৌর মণ্ডল, তাবারক আলী মণ্ডল, মৃদুল এবং দানি, তারক, বিভিন্ন অঞ্চল থেকে যারা এসছেন এবং সংঘের তরফ থেকে যারা এসছেন প্রত্যেককে আমার বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা ভালোবাসা জানাই। আপনারা সামনে দীপাবলি, তাই অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে একটা বিজয় সম্মেলনী ডাকা মানে প্রত্যেকের সঙ্গে একটা ক্ষেত্রিক সম্পর্ক তৈরি করা এবং আমরা যে মমতা ব্যানার্জির উন্নয়নকে কাজে লাগিয়ে দু হাজার একুশে বাংলায় আবার মমতা ব্যানার্জিকে ফিরিয়ে আনতে চাই, এটা আপনারা প্রত্যেকেই অবগত আছেন। তাই আমরা জামালপুর ব্লকের নেতা মেহমুদ খানের হাত ধরে আমরা জামালপুরকে আবার মমতা ব্যানার্জির কাছে ফিরিয়ে দিতে পারবো, এই আশা প্রত্যেকটা কর্মী, সদস্য, প্রধান, উপপ্রধান এবং যারা নেতৃত্ব আছেন তাদের কাছে আমরা আশা করতে পারি। এবং মেহমুদ খান জামালপুর ব্লকের যে দুঃসময় গেছে তথা ভারতবর্ষে তথা বাংলায় যে কোভিড নাইন্টিনের পরিস্থিতি তৈরি হয়েছিল, মানুষ পরিযায়ী শ্রমিকরা কাজ হারিয়েছিল, তারা খেতে পাচ্ছে না, গরিব মানুষের হাঁড়ি চড়ছে না, সেখানে আমাদের নেতা মেহমুদ খান আমরা দেখেছি আটষট্টিটা দিন প্রত্যেকের বাড়ি বাড়ি, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঢুকে প্রত্যেকের হাতে খাবার দাবার তুলে দিতে, এটা আমরা প্রত্যেকে দেখেছি। এবং জামালপুর ব্লকের প্রত্যেকটা অঞ্চলের যারা বাসিন্দা প্রত্যেকেই জানেন মেহমুদ খান মানে মানুষের পাশে আছে, মানুষের বিপদের পাশে আছে, মানুষের সঙ্গে থাকতে চায়। তাই মেহমুদ খানের সঙ্গে আমরা যারা আছি, আমরাও ছোট ছোট করে অঞ্চলে বিভিন্ন জায়গায় এই মমতা ব্যানার্জির উন্নয়নকে পৌঁছে দেওয়ার জন্য আমরাও লড়াইয়ে নেমেছি। তাই আগামী দিনে মেহমুদ খান যে কাজটা দেবে আমাদের, আমরা মমতা ব্যানার্জির নির্দেশে মেহমুদ খান কাছে যে নির্দেশ আসবে সেই নির্দেশ আমাদের কাছে তিনি পৌঁছে দেবেন। আমরাও চাইবো প্রত্যেকটা অঞ্চলে সেইভাবে লড়ে বিজেপিকে এক ইঞ্চি জায়গা দেবো না। এই কথা বলে প্রত্যেককে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই উপস্থিত আছেন আমাদের মৃদুল কান্তি মণ্ডল উপস্থিত। আমি এবার বক্তব্য রাখবেন আমাদের গৌর সুন্দর মণ্ডল, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা এবং আমাদের প্রধান।
জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের যে বিজয়া সম্মেলনী এবং যার উদ্যোক্তা মেহমুদ খান, আমি প্রথমেই মেহমুদ খানকে সাধুবাদ জানাই। সেই সঙ্গে আজকে জামালপুর ব্লকের তেরোটা পঞ্চায়েতের কম বেশি আড়াইশো খানা বুথ থেকে আসা আমার সমস্ত তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীদেরকে আমি এই বিজয়া সম্মেলনী উপলক্ষে আমার অন্তরস্থল থেকে হার্দিক এবং সার্বিক অভিনন্দন জানাই। সেই সঙ্গে জানাই যারা আমার বড়, যারা আমার গুরুজন, তাদেরকে প্রণাম, বিজয়া প্রণাম, আমার ছোটদেরকে আমার ভালোবাসা এবং বিভিন্ন প্রান্ত থেকে আমার দিদিরা যারা আজকে উপস্থিত হয়েছেন ওনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সসম্মান জানাই।
আসন্ন দীপাবলি এবং আমার সংখ্যালঘু ভাইদের যে পবিত্র পরব রয়েছে সেই উদ্দেশ্যে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এই সমস্ত পরবগুলো ভালো করে কাটিয়ে নিন। একটা জিনিস মাথায় রাখুন, দশমী কেটে গেছে, দশমীর ঢাকের কাটে ঢাকেতে কাঠি পড়ে গেছে, মাও জলে চলে গেছে। এবার কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, এই দু হাজার একুশের বিধানসভা নির্বাচন হাতে কেবলমাত্র আর ছ মাস সময়, অনেক হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, সারা পশ্চিমবাংলার বুকে এমনই একজন জননেত্রীকে দেখে আমরা দল করতে এসেছি, যার আদর্শকে সামনে রেখে, যার সততাকে উপলব্ধ করে আপনারাও এসেছেন। আমার মেহমুদ খানের ডাকে শুধুমাত্র না, নেত্রীকে সসম্মান দিয়ে জানিয়ে এবং নেত্রী তৈরি করে দেওয়া আটানব্বই সালে সেই দলকে আগামী দিনে টিকিয়ে রাখার লক্ষ্যে। আমি মনে হয় একটাও ভুল কথা বলিনি। যদি দু হাজার ষোলো সালের নির্বাচনটা এরকম হয়ে থাকে, তাহলে কিন্তু আজকে দু হাজার একুশের নির্বাচন সম্পূর্ণ ভিন্ন। মাথায় রাখতে হবে, দু হাজার ষোলোর নির্বাচনটা ভরপুর তৃণমূলের সময় ছিল, কিন্তু আজকে দু হাজার একুশের নির্বাচন দু হাজার আঠারো লোকসভা নির্বাচনের পরে অনেক পটক পরিবর্তন হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের অনেক বাঘা বাঘা নেতা আজকে তৃণমূল থেকে বিজেপিতে আশ্রয় নিয়েছে বাঁচার তাগিদে। তারা দল ভাঙার একটা খেলায় নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হ্যাকেল করার জন্য উঠে পড়ে লেগেছে। মাথায় রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সব নেতারা আজকের নেতারা নেতা নয়। উনি বারবার কিন্তু একটা কথাবার্তা বলছেন, মুস্তরের কর্মীরা আমার নেতা। তাই ওনার কথাকে উদ্ধৃত করে আমি এই কথাটাই বলতে চাই, আমাদেরও নেতা আপনারা, আপনারা না থাকলে আমাদের কোনো দাম নাই। আমরা নামে প্রধান, আমরা নামে জনপ্রতিনিধি, আমরা নামে পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা নামে কর্মাধ্যক্ষ, কোনো দাম আছে আপনাদের বাইরে আমাদের? আর একবার লড়াই দিতে হবে। দু হাজার এগারো সালে যে লড়াইটা আমরা দিয়েছিলাম, দু হাজার এগারো সালে যে শপথটাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার ক্ষমতায় এনে পশ্চিমবাংলার মসনদে বসিয়েছিলাম, মাথায় রাখতে হবে সেই কঠিন লড়াইয়ের আর একবার দশ বছর বাদে আমরা সামনাসামনি হয়েছি। দু হাজার একুশের নির্বাচনটা ঠিক এইরকমই নির্বাচন হবে। আমরা দশমীর দিন যে দুর্গার সঙ্গে অসুরকে বিসর্জন দিয়েছিলাম, দু হাজার একুশে বিজেপি নামক এই অসুরটাকে বিসর্জন দিতে হবে আমাদেরকে। মাথায় রাখতে হবে, লড়াইয়ের জন্য মাটি প্রস্তুত, লড়াইয়ের জন্য ক্ষেত্র প্রস্তুত, কেবলমাত্র লড়াইয়ের ময়দানে নামাটা বাকি। এই ছ মাসে লড়াই নামার ময়দানটাকে ঠিক করে নিন। নেত্রী অনেক কিছু দিয়েছেন, আপনারা অনেক কিছু পেয়েছেন। আপনারা আজকে পিছিয়ে গেলে চলবে না। আজকে একটার পর একটা প্রকল্প ধরে প্রত্যেকটা পরিবার কিছু না কিছু প্রকল্পের সুবিধা পেয়েছে। আপনারা অনেক সুবিধা নিয়েছেন, অনেক সুবিধা নিয়েছেন, সুযোগ নিয়েছেন, আর বসে থাকবেন না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। যেহেতু আজকে বিজয়া সম্মেলনী উপলক্ষে মেহমুদ খান এত বড় সভা ডেকেছে, সেই হিসাবে আমি রাজনৈতিক বিরাট বক্তব্য এখানে রাখবো না। আপনারা আগামী দিনগুলো ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, পরিবারকে নিয়ে সুখে শান্তিতে কাটান। সেই সঙ্গে মাথায় রাখুন, এটাও আমাদের একটা পরিবার। আপনাদের যে পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোর মতো তৃণমূল কংগ্রেসও একটা পরিবার। এই পরিবারের সর্বময় কর্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। যদি পরিবারটাকে ঠিক রাখতে হয়, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে মানতে হয়, তাহলে দু হাজার একুশের নির্বাচনে কিভাবে লড়াই দিয়ে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবেন সেটা ঠিক করে নেন। বাইরের ব্যাপারটা আমরা বুঝে নেব। আমার সংঘ নেত্রীদের উদ্দেশ্যে আমার একটা বার্তা বলার ইচ্ছা ছিল না। আমি দিদিদেরকে বলবো, জামালপুর ব্লকে কম বেশি পনেরো থেকে কুড়ি হাজার আমার দিদি রয়েছেন যারা সংঘের সঙ্গে ওতপ্রোত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত রয়েছেন। আমি জানি সব পরিবার কিন্তু আমাদের তৃণমূলপন্থীরা, কিন্তু দিদিদের কাছে অনুরোধ, আপনারা পাট পাট করে প্রত্যেকটা অঞ্চল ধরে মিটিং করুন। যদি এই দশ হাজার পরিবার যদি ঠিক মতো দু হাজার একুশের নির্বাচনে ময়দানে নামে, তাহলে পিছন থেকে আমাদের ছেলেরা ফুল সাপোর্ট দিলে বিজেপি বলে কোনো জিনিস পশ্চিম বাংলায় থাকবে না। আমি এইটুকু বার্তা আপনাদেরকে দিলাম। লড়াইয়ের জন্য প্রস্তুত হন, সময় নাই। যেহেতু আগামী দিনে আলু চাষ এবং ধান চাষ একসঙ্গে উঠবে এবং নামবে, এইটাকে মাথায় রাখার পর নির্বাচনের জন্য পুরো প্রস্তুত তৈরি হয়ে নেমে পড়ুন। ভালো থাকুন, শান্তিতে থাকুন, আপনাদের ভালো হোক, মঙ্গল হোক, এই বলে আমি আমার ছোট বক্তব্য এখানেই শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমাদের গৌর মণ্ডল বক্তব্য রাখলেন, শুনলেন আপনারা। আমরা সেই মোতাবেক খুব কাজ আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের প্রত্যেকটা বুথে পাড়ায় পাড়ায় আমাদের মানুষের কাছে যেতে হবে। তার আগে প্রথমেই আমি বলি, আজকে যে পশ্চিম বাংলায় ভারতবর্ষের বিজেপির নেতা এসেছেন, কিন্তু আজকে আমাদের বসন্ত পাঁজা, আমাদের অশোক মাঝি, এনাদের নেতৃত্বে আবার এনারা তৃণমূলে জয়েন করেছেন এবং নতুন গ্রাম নতুন গ্রাম পর্বতপুর নতুন গ্রাম পর্বতপুর এখানে বিজেপি ছেড়ে আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন এখনই জয়েন করবেন। আর সবাইকে আসতে হবে, যারা নেতৃত্ব কাছে আছেন তারা আপনারা আসুন, বাদ বাকি ওখানে দাঁড়ান। আপনারা যারা নেতৃত্ব আছেন আমরা এখানে জয়েন করে নেব।
স্ক্রিন ভিডিও একসঙ্গে উঠবে। হ্যাঁ,
এদিকে ঘুরে কাকা, এদিকটা ঘুরে,
সামনে ঘুরে।
সামনের দিকে, সামনের দিকে। হ্যাঁ ঠিক আছে। মাস্টার কোথায় গেল? মাস্টার মশাই একটু সামনে আসুন, একটু সামনে, সামনে।
তার নতুন গ্রামের বুথ সভাপতির নাম কি? উত্তম বাগ আর জগন্নাথ বাগ আর আপনার নাম শিবশঙ্কর রায়। এই তিনজন বুথ সভাপতি, এনাদের আন্ডারে চল্লিশ থেকে পঞ্চাশ জন আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তাদের হাতে আমাদের দলীয় পতাকা তুলে দেবেন মাননীয় মেহমুদ খান সাহেব, সভাপতি জামালপুর পঞ্চায়েত সমিতি।
এদিকে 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 এদিকে।
তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জামালপুরের জননেতা মেহমুদ খান জিন্দাবাদ। মেহমুদ খানের নেতৃত্বে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। জামালপুরের সার্বিক উন্নয়নের স্বার্থে মেহমুদ খান লড়ছে, লড়বে। তাই তো বলি, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লাগবে না।
আমার কাছে ভিডিও আছে।
হ্যালো হ্যালো, আমি বিজেপির বুথ প্রমুখ ছিলাম। আজকে মমতাদির উন্নয়ন দেখে আমাদের আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমি মেহমুদ খানের উন্নয়ন দেখে আমি তৃণমূলেতে আমি যোগ দিলাম।
আজকে আমাদের বিজয় সম্মেলনী আমাদের জামালপুর ব্লকের আজকে বিজয় সম্মেলনী জামালপুর ব্লকের সমিতির সভাপতি মাননীয় মাহমুদ খানের নেতৃত্বে আমাদের এই সম্মেলন চলছে।
মাইক্রোফোনটা একটু কাছে নিন।
এই সম্মেলনে আমরা আসতে পেরেছি। আগামী কিছুদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছি এবং আজকের এই সম্মেলনে আমরা বিজেপির বুথ সভাপতিদের নিয়ে এসেছি এবং আগামী দিনে আরও বড় বড় নেতা নেত্রীকে আসবে এবং আমাদের সঙ্গে যোগাযোগও করছে। আমরা এখানে হলের মধ্যে অল্প জায়গা বলে আমরা ঠিক জায়গা দিতে পারি। আমাদের এখন পাড়াদল এক নম্বর, দু নম্বর এবং জামালপুর দু নম্বর পঞ্চায়েত থেকে বুথ সভাপতিরা এসেছে এবং কর্মীবৃন্দরাও এসেছে। আগামী দিনে আরও আমরা জয়েন করব, যেটা করাবো, যেটা জামালপুর নেতাজি মাঠে এক বিরাট জনসভা হবে। কারণ আমাদের লোক অনেকেই আসতে চাইছে এবং এই ছোট ঘরেতে হচ্ছে না, সেই জন্যে আমরা তাদের ইনভাইট আজ করতে পারিনি, আগামী দিনে করব। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি সরকার জিন্দাবাদ, এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমাদের যারা এসেছে তাদেরকে আমরা আমাদের দলে জয়েন করলাম এবং এই এলাকার যারা আছে, জামালপুর দু নম্বর উপপ্রধান আছে, যারা নেতৃত্ব আছে উদয়দা এবং আমাদের নিতাইদা, এবং যে যে অঞ্চলে জয়েন করলো তাদের সঙ্গে নিয়ে যাতে এরা আমাদেরই ছিল, হয়তো মনের কোনো প্রলোভনে দেখি বিজেপি নিয়ে চলে গিয়েছিল, আজকে সে আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। আমরা তাদেরকে নিয়ে জামালপুর ব্লকে উন্নয়ন কিভাবে করতে হয়, আজকে চল্লিশ থেকে পঞ্চাশ জন বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছে এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন ছাড়া মানুষের কোনো ভালো হতে পারে না, তার প্রমাণ কিন্তু এই দুবারেতেই কিন্তু জয়েন করেছে আগামী দিনে। এবং জেলা এবং রাজ্যের নেতা নেত্রীরাও আমার সঙ্গে যোগাযোগ করেছে জামালপুর ব্লকে, তারাও কিন্তু জয়েন করবে, সময় কথা বলবে। এর আগে চারশো বিজেপি ছেড়ে জয়েন করেছে, আজকেও চল্লিশ থেকে পঞ্চাশ জন জয়েন করেছে। আগামী দিনে জামালপুর ব্লকে বিজেপি ছেড়ে বিজেপি ছেড়ে শয়ে শয়ে জয়েন করবে। সময় ঠিক সময় আপনারা উত্তর পাবেন। তাই মানুষের সঙ্গে এখন কাজকর্ম চলছে, আমরা সকলে মানুষের পাশে থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আগামী দিনে জামালপুর ব্লক আমরা বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে উপহার দেব, এই চিন্তা আমরা নিয়ে আমাদের আন্দোলন করতে হবে। অশোকদা, অশোকদা ওই নামগুলো একটু লাগবে, যে তিনজন বুথ সভাপতি এলো তাদের নামগুলো। অশোকদা, অশোক মাঝি, অশোক মাঝি যে তিনজন আমাদের ওদের নেতৃত্বে যে পঞ্চাশ জন জয়েন করলো, সেই বুথ সভাপতিদের নামগুলো একটু চাই।